ইচ্ছার ভাঙাগিলা, কবি উত্তম চৌধুরী। কাঁথার ভিতিরা একটা ছল ছলা আস্তা তৈয়ারি হছে, যায় খাদের কাইনটা দিয়া তোমাক পাহাড়ের মাথাত পহুছি দিবার পারে। মনের ভিতিরা একটা কাংড়া গছ, যার পাকা অসওয়ালা হলদি ফল ছেমা ছেমা বিকালত অমন্তন গেরামিয়া ভালো নাগা নিয়া আইসে। হিদ্দের ভিতিরা থাকি তৈরি হছে ফিন ফিনা জাল, যেটেখেনা হামার ইচ্ছার ভাঙালা আটকি থাকি হীরার টুকরার মতন জল জলা হয়া নয়। ভোরের নিন্দত বড় হছে নানান আউচালি বাউচালি স্বপন, আমধনু চক্ষু আর গোলাপি নদীর মতন লম্বা রিবন, যায় মায়ানাগা আলোর বুকত টানি নিগায়।